কৃষ্ণনগরের খুবই বিখ্যাত একটা মিষ্টি সরপুরিয়া, এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর বানানো কিন্তু একদমই সহজ। তো বানিয়েছি আমি কিন্তু এখানে ছানা দিয়ে। তো ছানাটা প্রথমে আমি প্রায় এক লিটার দুধে কাটিয়ে নিয়েছিলাম। তো ছানাটাকে ভালো করে কাটিয়ে নিয়ে তারপরে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এইভাবে হাত দিয়ে কিন্তু হালকা ভেঙে ভেঙে দিচ্ছি যাতে কোনো দানা ভাব না থাকে। তারপরে এখানে কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি আর এক চামচ মতো দিয়েছি ঘি দিয়েছি। ঘিটাও গরম হয়ে গিয়েছে, তারপর কিন্তু ওই ছানাটা দিয়ে দিলাম। ছানাটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আপনারা এই স্টেজে যদি চান তাহলে এখানে কিন্তু ছোট ছোট করে টুকরো করে রাখা কাজু কিশমিশ কিংবা ড্রাই ফ্রুট, আপনাদের কাছে যা ড্রাই ফ্রুট থাকবে সেগুলো কিন্তু এই ঘিয়ের মধ্যে প্রথমে ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। তো আমি এখানে দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন। তো ভালো করে আমি দু তিন মিনিট মতো ছানাটাকে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য এখানে চিনি। চিনিটাও ভালো করে গলতে থাকবে। আর এখানে আমি চারটে মতো এলাচকে থেতো করে তার বীজটা থেতো করে নিয়েছি আর উপরের খোসাগুলোকে ফেলে দিয়েছি। এলাচটা দিলে এর কিন্তু টেস্টটা আরও ভালো আসে, তাই কিন্তু আমি এখানে এলাচটা দিয়ে দিলাম। তারপর নিয়েছি গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার প্যাকেটে যে গুঁড়ো দুধ হয় সেই গুঁড়ো দুধ পুরো প্যাকেট দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে তো খোয়া ক্ষীরও কিন্তু দিতে পারেন। খোয়া ক্ষীর দিলেও খুব ভালো টেস্ট আসে। তো খোয়া ক্ষীর ছিল না, তাই কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। আর এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর, দুধের সর। এখানে প্রায় একশো গ্রাম মতো দুধের সর ছিল, তো দুধের সরটা আমি এখানে কিন্তু দিয়ে দিলাম। যেহেতু সরপুরিয়া মিষ্টির নাম, তাই কিন্তু সরটা এখানে মেন ইনগ্রিডিয়েন্টস, তাই কিন্তু সরটা দেওয়া খুবই জরুরি। তো সবগুলো আমি ভেজে টেজে নেওয়ার পরে তারপরে কিন্তু সরটা এখানে ব্যবহার করছি। সরটাকে দিয়েও বেশ আমি দু তিন মিনিট মতো ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। যখনই মিষ্টির গায়ে এরকম ছানার গায়ে সরটা মাখো মাখো হয়ে যাবে আর একটা ক্রিমের মতো ভাব চলে আসবে, তখন কিন্তু বুঝে নিতে হবে মিষ্টিটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কোনো রকম আর জল জলে ভাব নেই, একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপরে কিন্তু একটা প্লেটের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি যাতে সহজে মিষ্টিগুলো উঠে আসে। তো ঘিটা মেখে নিয়ে তারপরে কিন্তু আমি এই প্লেটের মধ্যে ওই মিষ্টির যে মিশ্রণটা ওটা কিন্তু ঢেলে দিচ্ছি। ঢেলে তারপরে কিন্তু আমি একটা চামচের সাহায্যে একদম ভালো করে ছড়িয়ে দেব আর একটা শেপ দিয়ে নেব। মানে শেপ বলতে এমনিই আমি চামচ দিয়ে একটু সমান করে নিচ্ছি। তারপরে কিন্তু এটাকে ঠান্ডা হতে দেব। এরকম গরম অবস্থায় কাটলে কিন্তু এটা উঠবে না। তো আমি এখানে ঠান্ডা করে নিয়েছি আর একটু ফ্রিজেও আমি রেখে দিয়েছিলাম যাতে এটা সেট হয়ে যায় ভালোভাবে। তো ভালোভাবে দেখুন একদম ভালোভাবে করে কিন্তু সেট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন কতটা ভালোভাবে সেট হয়েছে আর কতটা ভালোভাবে কিন্তু কাটাও হয়ে যাচ্ছে। এটা কিন্তু দেখতেও যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। এইভাবে একবার কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী সরপুরিয়া মিষ্টি বাড়িতেই সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন সহজে কিন্তু উঠেও চলে আসছে। আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।